এম.এস.এম.ই - ডিএফও গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দুর্গাপুর ব্রাঞ্চের ব্যবস্থাপনায় বাঁকুড়া জেলার রায়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসের হলেই ESDP ট্রেনিংয়ের শুভ উদ্বোধন হল। আয়োজনে ছিল সমন্বয় ট্রাস্ট, সহযোগিতায় ছিল All India NGO Welfare Association. ট্রেনিংয়ের উদ্দেশ্য নিয়ে বিস্তারিতভাবে সরকারি সব প্রকল্প এবং সুযোগ সুবিধাগুলি খুব সহজ সরলভাবে তুলে ধরেন এম.এস.এম.ই - ডিএফও দুর্গাপুর ব্রাঞ্চের ইনচার্জ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রাজর্ষি মাঝি, তাপস রায় এবং সিদ্ধার্থ নন্দী স্যারেরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদি বোর্ডের বাঁকুড়া জেলার আধিকারিক তপন মণ্ডল, আইডিও সৌরভ চক্রবর্তী, রায়পুর ব্লকের জয়েন্ট বিডিও সুজয় বেপারী, রায়পুর ইউকো ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, জেলা পরিষদের সদস্য রাজকুমার সিং মহাশয়। সমগ্র অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে। উপস্থিত সকলের গুরুত্বপূর্ণ বক্তব্য, সুপরামর্শ আগত ট্রেনিদের আগামীতে সফল উদ্যোগী হবার স্বপ্ন পূরণে অগ্রণী ভূমিকা পালন করবে। ট্রেনিংয়ের সাথে সাথে স্বনির্ভর লক্ষ্যে তথা ব্যবসা সম্প্রসারণে প্রয়োজনীয় সহযোগিতা, সংযোগ এবং সুব্যবস্থার সমন্বয় সাধনের চেষ্টা করার কথা বলেন তাপস রায় স্যার। প্রশ্ন উত্তর পর্বের মধ্যে দিয়ে সকলের আগ্রহ প্রকাশ আজকের উদ্যোগকে সফল করে তোলে। সমন্বয় ট্রাস্টের হেমন্ত করণ এবং অভিষেক সান্নিগ্রাহীর পরিচালনায় আগামীকাল থেকে 45 দিন ট্রেনিং চলবে। ট্রেনিং শেষে সফল ট্রেনিংরা সার্টিফিকেট পাবে। সংবাদ পাঠে মিঠু ব্যানার্জি।
Entrepreneurship and Skill Development Program, ESDP, on Garments Manufacturing, organized by Branch MSME DFO City Center, Durgapur, West Bengal, in association with Samanway Trust Bankura, All India NGO Welfare Association, National Chamber of Cottage and Small Industries. এখানে ইন্টারভিউ এবং সিলেকশন প্রসেস চলছে, করছেন আমাদের রাজশ্রী মাঝি sir, branch in charge, branch Durgapur MSME DFO. 30 জন এন্টারপ্রেনারকে নিয়ে এই ট্রেনিং শুরু হবে। তার মধ্যে আপনার 60% এসসি এবং বাকিটা এসটি, ওবিসি, জেনারেলদের নিয়ে।